আপনি কি শুনেছেন, আদিম যুগের এক লাশ আজও কাঁদে? কফিনের ভিতরে পড়ে আছে হাজার বছর আগের এক রাজা, কিন্তু তার মমি থেকে নাকি রাতে কান্নার আওয়াজ আসে। হ্যাঁ, মিউজিয়ামের রক্ষীরা পর্যন্ত ভয় পায় কাছে যেতে। কেউ বলে এটা আত্মার চিৎকার, কেউ বলে আল্লাহর গজবের প্রতিধ্বনি। কিন্তু এটা কি কেবল গুজব, নাকি সত্যিই কোনো ভয়ঙ্কর ঘটনা আড়ালে লুকিয়ে আছে? চলুন শুনে নিই সেই কাহিনী। ইতিহাসের সবচেয়ে নির্দয় শাসক ফেরাউন। তার নামেই লুকিয়ে আছে ভয় আর অহংকার। সে বলতো, আমিই তোমাদের রব। কল্পনা করুন, মানুষ হয়েও সে নিজেকে খোদা বলেছে। নবী মুসা আলাইহিসসালাম যখন তাকে সতর্ক করলেন, সে বলল, তুমি পাগল, তুই এক জাদুকর। সে একের পর এক জুলুম করল মানুষদের উপর। আল্লাহ পাঠালেন গজব, নদীতে রক্ত, ব্যাঙ, উকুন ও খরাসহ বিভিন্ন রকমের আসমানি গজব। তবুও ফেরাউনের অহংকার একটুও কমল না। মুসা আলাইহিসসালাম তার অনুসারীদের নিয়ে পালিয়ে গেলেন। ফেরাউন পেছনে ধাওয়া করল বিশাল সেনা নিয়ে। সামনে নীল নদ, কিন্তু আল্লাহর কুদরত, পানি দুই দিকে ভাগ হয়ে রাস্তা তৈরি হল। মুমিনরা পার হয়ে গেল। ফেরাউনও দৌড় দিল সেই রাস্তায়। আর ঠিক তখনই পানি আবার মিলিত হল। ফেরাউন আর তার সৈন্যসহ সবাই ডুবে গেল। ডুবে যাওয়ার আগে ফেরাউন বলল, আমি বিশ্বাস করলাম মুসার রবকে। কিন্তু আল্লাহ বললেন, এখন? যখন সব শেষ হয়ে গেছে, আল্লাহ বললেন, আজ আমি তোমার দেহকেই রক্ষা করব, যাতে ভবিষ্যতের মানুষ শিক্ষা নেয়। সূরা ইউনুস, আয়াত নাম্বার 92। 1907 সাল, মিশরের এক গোপন জায়গা থেকে এক লাশ উদ্ধার। গবেষণায় জানা গেল, এটাই সেই ফেরাউন। মমি প্রায় ৩,০০০ বছরের পুরানো, তবুও দেহে চুল, দাঁত, নখ সবই অক্ষত। সাধারণত এতদিন মমি টিকে না, কিন্তু এই লাশ কোরআনের ভবিষ্যৎবাণী যেন প্রমাণ করে। মিশরের কায়রো মিউজিয়ামে এই মমি রাখা আছে। অনেকেই বলেন, রাতে এই লাশের কফিনের ভেতর থেকে আওয়াজ আসে, হালকা কান্না, শ্বাস নেওয়ার শব্দ, ফিসফিসানি। নিরাপত্তা রক্ষীরা ভয় পেয়ে যায় প্রায়ই। অনেকে তো বলে, মমির চোখ নাকি মাঝে মধ্যে খোলে। কেউ কেউ বলে, এই সেই আত্মার কষ্ট, যাকে আল্লাহ চিরজীবী নিদর্শন করেছেন। ডক্টর মরিস বুকাইলি একজন ফরাসি বিজ্ঞানী। তিনি ফেরাউনের দেহ পরীক্ষা করলেন। তিনি বললেন, এই দেহ যে পানিতে ডুবে মৃত্যু হয়েছে তার সমস্ত প্রমাণ আছে, কিন্তু কিভাবে এতদিন অক্ষত থাকল? তিনি কোরআন পড়লেন, বিস্মিত হলেন এবং এক পর্যায়ে ইসলাম গ্রহণ করলেন। এই মমি একটা প্রাচীন লাশ না, এটা এক প্রমাণ।
এক সতর্কতা, যারা ক্ষমতা পায় তারা যেন আল্লাহকে ভুলে না যায়। যারা ইসলামকে অস্বীকার করে তারা যেন ফেরাউনের কথা মনে রাখে। ফেরাউন মারা গেছে, কিন্তু তার দেহ আজও আছে সবার চোখের সামনে। আপনি দেখুন কোরআনের প্রতিটা কথা কিভাবে বাস্তবে সত্য হয়ে আসে। বিজ্ঞানীরা এক বিশ্লেষণে আবিষ্কার করেন, ফেরাউনের এই মমির শরীরে প্রচলিত মমিফিকেশন পদ্ধতির কোনো ছাপ নেই। মিশরীয় মমিগুলোতে সাধারণত দেখা যায় মস্তিষ্ক ও অঙ্গপ্রত্যঙ্গ বের করে ফেলা হয়, বিশেষ রাসায়নিক দিয়ে সংরক্ষণ করা হয়, শরীর ভেতর থেকে ফাঁকা করে শুকিয়ে রাখা হয়। কিন্তু ফেরাউনের এই দেহে এসব কিছু প্রয়োগই করা হয়নি। তাও সেই দেহ হাজার বছর পরও প্রায় অক্ষত। এই বিষয়ে অনেক গবেষক বলেন, এটা সম্ভব নয় যদি না আল্লাহর বিশেষ কুদরত এতে কাজ করে। এই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, কারণ এই কাহিনী শুধু ইতিহাস না।